এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তা, কিছুটা লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এবার দেখে বলুন তো হোয়াইট পাস্তাটা দেখতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হোয়াইট পাস্তা। আর এই পাস্তাটা কিন্তু দারুণ সুস্বাদু লাগে খেতে, বিশেষ করে বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আর এটা একদম কম সময়ে সহজভাবে আর দারুণ সুস্বাদু করে বানাবো, যেটা দেখলে আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। পাস্তাটা রান্না করার জন্য আমি এখানে উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। পাস্তা সিদ্ধর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। আর পাস্তা কিন্তু দোকানে বিভিন্ন ধরনের পাওয়া যায়। আমি এই যে পাকানো পাকানো পাস্তাটা নিয়েছি, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো পাস্তা নিয়ে নেবেন। প্রায় তিন থেকে চার মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এতে করে পাস্তাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। জল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে রাখছি। আর এই পাকানো পাস্তাগুলো দেখছেন যে সিদ্ধ হওয়ার পরে কত সুন্দর দেখতে লাগছে। পাস্তাটা তো সিদ্ধ করে নিলাম, এবার এটাকে রেডি করতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কুচি রসুন। আচ্ছা, এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই হোয়াইট পাস্তাটা বানানোর জন্য কিন্তু অনেকে দেখেছি বাটারের মধ্যে একটু ময়দা দিয়ে বানায়, কিন্তু আমি এখানে ময়দা দেবো না। এর বদলে আমি এখানে দেবো মেয়োনিজ। এটাতে কিন্তু খেতে আরো ভালো লাগবে এই পাস্তাটা, আর একদম কম সময়ের মধ্যেও বানানো হয়ে যাবে। মেয়োনিজটা আমি পরে ব্যবহার করব, তবে আপনারা যদি ময়দা ব্যবহার করেন কিন্তু এই বাটারের মধ্যেই ব্যবহার করবেন। দেখুন রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। কিছুটা বোনলেস চিকেন আগে থেকে রেখে দিয়েছিলাম ছোট ছোট পিস করে, সেটাই দিয়ে দিচ্ছি। চিকেনটা হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গাজর কুচি। গাজরটা একটু আগে দিলাম, এতে করে কিন্তু মাংসের সাথে গাজরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তা, কিছুটা লিকুইড দুধ, তার সাথে অল্প একটু জল। ভালো করে মিশিয়ে নেব।
দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি অরিগানো, এটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়। হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি মিওনিস। আমি তো তখন চিকেনের পরিমাপ অনুযায়ী নুন দিয়েছিলাম, আর এখন পাস্তার পরিমাপ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এই পাস্তাটা দেখুন কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে এখানে শুধুমাত্র পাস্তা দিয়েও বানাতে পারেন এই হোয়াইট পাস্তাটা, তবে আমি এখানে স্বাদটা যাতে আরও ভালো আসে তার জন্য কিছু ভেজিটেবলস আর চিকেন ব্যবহার করেছি। পাস্তা প্রায় রেডি হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। নামানোর পর পাস্তাটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। যাতে আরও বেশি সুন্দর লাগে তার জন্য অল্প একটু চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার দেখে বলুন তো হোয়াইট পাস্তাটা দেখতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হোয়াইট পাস্তাটা নামানোর পর কুট্টুস চলে এসেছে আর ওকেও দিয়ে দিয়েছি, ও খুব মজা করে খাচ্ছে। কি কুট্টুস, কেমন লেগেছে বাবা? ভালো? তো বন্ধুরা, আজকের এই হোয়াইট পাস্তাটা একদম সহজ সাধারণভাবে বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।